আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গাজায় পোলিও টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, স্বাস্থ্য ঝুঁকিতে ছয় লাখের বেশি শিশু। এদিকে ইউক্রেনের বাসে রাশিয়ার ড্রোন হামলা, নিহত নয় জন। অন্যদিকে কাশ্মীরের হামলা সাজানো হতে পারে বলে দাবি পাকিস্তানি সংবাদ মাধ্যমের। এবং সর্বশেষ জানিয়ে দেব, সৌদি থেকে ফেরার পথে পাকিস্তানের আকাশপথ এড়িয়ে গেল মোদির বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গাজায় পোলিও টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, স্বাস্থ্য ঝুঁকিতে ছয় লাখের বেশি শিশু। টানা আগ্রাসন আর অবরোধে বিপর্যস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা। গত আঠারো মাস ধরে ইসরায়েলের অবিরাম হামলায় প্রাণ হারিয়েছেন একান্ন হাজারেরও বেশি মানুষ। সামরিক অভিযানের পাশাপাশি গাজায় মানবিক সহায়তা ও প্রয়োজনীয় সামগ্রী প্রবেশও বাধা সৃষ্টি করেছে ইসরায়েল। এর ফলে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে গাজার শিশুরা। বার্তা সংস্থা আনাদোলুর খবরে জানা গেছে, পোলিও প্রতিরোধে গাজায় যে টিকাদান কর্মসূচি চলছিল তা এখন বন্ধ হয়ে গেছে ইসরায়েলের বাধার কারণে। ফলে ছয় লাখেরও বেশি শিশু চরম ঝুঁকিতে রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েল পোলিও টিকা ঢুকতে না দেয় টিকাদানের চতুর্থ ধাপ চালু করা সম্ভব হয়নি। এতে আক্রান্ত হওয়া আশঙ্কা আরও বেড়েছে। মন্ত্রণালয়ের ভাষায়, বর্তমান পরিস্থিতিতে যদি টিকা সরবরাহ অব্যাহত না থাকে তবে ছয় লাখ দুই হাজারেরও বেশি শিশু চিরতরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়তে পারে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, বর্তমানে গাজার শিশুরা নজিরবিহীন ও ভয়াবহ স্বাস্থ্য সংকটে রয়েছে, কারণ সেখানে পুষ্টিকর খাদ্য, নিরাপদ পানি এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবার চরম ঘাটতি দেখা দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে গাজায় প্রথমবারের মতো দশ মাস বয়সী এক শিশুর দেহে পোলিও ভাইরাস শনাক্ত হয়। এরপরে জরুরি ভিত্তিতে শুরু হয় ব্যাপক টিকাদান কর্মসূচি। তিন ধাপে পরিচালিত এই কর্মসূচিতে প্রথমে পাঁচ লাখ ষাট হাজার, দ্বিতীয় ধাপে পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার সাতশো চুয়াত্তর জন এবং তৃতীয় ধাপে আরও পাঁচ লাখ নব্বই হাজার শিশুকে টিকা দেওয়া হয়। জাতিসংঘের তথ্য মতে, শিশুদের পোলিও ভাইরাস থেকে পূর্ণ সুরক্ষায় আনতে অন্তত দুটি মৌখিক টিকা গ্রহণ বাধ্যতামূলক। অথচ চলমান সংঘাতের মধ্যে ইসরায়েল গাজায় মানবিক সহায়তা, ওষুধ ও খাদ্য প্রবেশ কঠোর নিয়ন্ত্রণ আরোপ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বাধার ফলে শুধু পোলিও নয়, আরও বহু সংক্রামক রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে এমন মানবিক সংকট ঘিরে। তবে এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ইউক্রেনের বাসে রাশিয়ার ড্রোন হামলা, নিহত ছয়জন। ইউক্রেনের একটি শ্রমিকবাহী বাসে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত নয়জন নিহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। দিনিপ্রোভেক্সো অঞ্চলের প্রধান সেরহি লিসাক জানান, আজ বুধবার সকালে দক্ষিণ মধ্য ইউক্রেনের মারহানেটস শহরে এই হামলার ঘটনা ঘটেছে। এতে নয় জন নিহত হওয়ার পাশাপাশি তিরিশ জন আহত হয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধে সরাসরি শান্তি আলোচনায় বসার ইঙ্গিত দেওয়ার একদিন পরেই এমন হামলার ঘটনা ঘটল। ফলে পুতিন সত্যিকার অর্থে যুদ্ধবিরতি চান কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। রাশিয়া দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা শুরু করে। এরপর থেকে এখন পর্যন্ত উভয় পক্ষের বহু মানুষ হতাহত হয়েছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইস্টার সানডের জন্য তিরিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন। তবে উভয় পক্ষই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ করছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পুতিন এবং জেলেনস্কি উভয় নেতাই যুক্তরাষ্ট্রের চাপে রয়েছেন, কারণ আলোচনায় অগ্রগতি না হলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা থেকে সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে আজ বুধবার লন্ডনে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতাদের সঙ্গে ইউক্রেনের প্রতিনিধিদের বৈঠকে বসার কথা রয়েছে। কাশ্মীরের হামলা সাজানো হতে পারে বলে দাবি পাকিস্তানি সংবাদ মাধ্যমে। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ হামলায় অন্তত ছাব্বিশ জন প্রাণ হারিয়েছেন, যাদের অধিকাংশই পর্যটক। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আহতদের দ্রুত সুস্থতা কামনা করছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যমে এই হামলাকে ফসল ফ্ল্যাগ বা সাজানো হামলা বলে উল্লেখ করা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম আরওয়াইস নিউজ এর প্রতিবেদনে বিশ্লেষকদের উদ্ধৃতি দিয়ে বলা হয়, এটি ভারতের প্রধানমন্ত্রী সরকারের একটি রাজনৈতিক চাল হতে পারে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, মোদী সরকার রাজনৈতিক লাভের জন্য এমন হামলা সংগঠিত করতে পারে বলে অতীতে এমন অভিযোগ রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, হামলার পর ভারতের গণমাধ্যমের ও এর সাথে জড়িত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো পাকিস্তানের বিরুদ্ধে অবান্তর অভিযোগ ছড়াতে শুরু করেছে। এছাড়া এই হামলাটিকে ধর্মীয় উদ্দেশ্যে প্রণোদিত হিসেবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। দুই হাজার উনিশ সালে ভারত সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করার পর কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেওয়ার কারণে জম্মু কাশ্মীর ও লাদাখ আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। এরপরই বহিরাগতদের আগমনের কারণে কাশ্মীরের জনগণ ব্যাপক ক্ষুব্ধ হয়। সৌদি থেকে ফেরার পথে পাকিস্তানের আকাশপথ এড়িয়ে গেল মোদির বিমান। ভারত অধিকৃত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার ঘটনার পর বুধবার তেইশ এপ্রিল সৌদি আরব থেকে ফেরার পথে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বহনকারী বিমান পাকিস্তানের আকাশপথ এড়িয়ে গেছে। বিপরীতে বিমানটি আরব সাগরের উপর দিয়ে উড়ে গুজরাট থেকে ভারতের আকাশে প্রবেশ করে। যদিও সৌদিতে যাওয়ার সময় তিনি প্রতিবেশী দেশটির আকাশপথ ব্যবহার করেছিলেন। স্থানীয় সংবাদ মাধ্যমে এই খবর জানানো হয়েছে। দুদিনের সফরে মঙ্গলবার বাইশ এপ্রিল সকালে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন মোদি। এরপরে কাশ্মীরে অনন্তনাগ জেলার পহেলগামে ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটে। হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়, আরও বেশ কয়েকজন আহত হন। আহতদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবরে বলা হয়েছে। পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈয়ব বা এলইটি সংশ্লিষ্ট গোষ্ঠী রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআরএফ এই হামলার দায় স্বীকার করেছে।
হামলার প্রেক্ষিতে মোদি সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন। তবে ফেরার পথে মোদির বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যায়। ফ্লাইটটি ট্র্যাকিং ওয়েবসাইটের বরাতে এনডিটিভি জানায়, প্রধানমন্ত্রী মোদি মঙ্গলবার সকালে সৌদি আরব যাওয়ার পথে পাকিস্তানের আকাশপথ ব্যবহার করেছিলেন, কিন্তু ফেরার সময় সেই পথ এড়িয়ে তার বিমান আরব সাগরের উপর দিয়ে সোজা ভারতের দিকে মোড় নেয়। পরে গুজরাট দিয়ে ভারতের আকাশে প্রবেশ করে বিমানটি উত্তরের দিকে উড়ে দিল্লিতে পৌঁছায়। বিমানবন্দরে নেমেই কাশ্মীরের পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেন মোদি। সে বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও অন্যান্য কর্মকর্তারা।